এবারে নতুন বছর আসায় আমার তেমন কোনো মাথা ব্যথা ছিল না, মানে আমার মনের মধ্যে তেমন কোনো আনন্দ কাজ করছিল না। তার কারণ হচ্ছে ছোটবেলায় বছর শেষ হলে খুবই খুশি হতাম। আজ থেকে 2 বছর আগেও অনেক খুশি হতাম, কিন্তু কেন যেন এখন মনে হচ্ছে আমি বড় হয়ে গেছি। বড় হওয়ার সাথে সাথে আমার বয়স বাড়ছে। আমি এই বোঝাতে চাচ্ছি না যে আমার অনেক বেশি বয়স হয়ে গিয়েছে। হ্যাঁ, বছর যাবে, 1 বছর 2 বছর এমনি এমনি করতে করতে আমাদের বয়স বাড়বে। শুধু আমার না, আমাদের সবার বয়স বাড়বে। 0 থেকে যখন আমার জ্ঞান হলো, এরপর থেকে 18 বছর পর্যন্ত আমার কাছে মনে হয়েছে বছর কেন যায় না, আমি কেন বড় হই না। আমার যখন জন্মদিন হতো আমি অনেক বেশি খুশি হতাম, কবে আমার জন্মদিন হবে এটার জন্য আমি অনেক বেশি অপেক্ষায় থাকতাম। যেদিন আমার জন্মদিন হতো ওই সময়টা আসলে আমি বলতাম যে আমার 1 বছর আমি বড় হয়ে গেছি, এইটা ভেবে ভেবে আমি অনেক বেশি খুশি হতাম। এবং নতুন বছর আসাতেও আমি অনেক বেশি খুশি হতাম। পুরান বছর যে কবে যে নতুন বছর আসবে, নতুন বছর আসার অপেক্ষায় থাকতাম। নতুন বছর আসলে অনেক খুশি হতাম। ছোট থেকে জ্ঞান হওয়ার পর 18 বছর পর্যন্ত আমার কাছে এই ব্যাপারগুলা খুবই আনন্দ লাগতো। তখন আমি ছোট ছিলাম, এজন্যই আমার মধ্যে আনন্দ কাজ করতো। এখন আমার কাছে মনে হয় যে আমি বড় হয়ে গেছি, এখন আমার মধ্যে কেন যেন আনন্দ কাজ করে না। আর আগে যখন নতুন বছরের জন্য খুব করে অপেক্ষা করতাম, তখন পুরান বছর শেষ হয়ে নতুন বছর আসতে অনেক বেশি দেরি করত। তখন আমি আসলেই ছোট ছিলাম, এজন্যই নতুন বছরের আসার অপেক্ষায় বেকুল হয়ে পড়তাম। আমার কাছে অনেক দেরি দেরি মনে হতো। আর এখন এমন হয় যে নতুন বছর আসতে না আসতে আবারও নতুন বছর চলে এসেছে। এই তো মনে হচ্ছে কি কয়দিন আগেই তো 2024 সাল শেষ হয়ে 2025 সালে পড়েছে, আর দেখেন 2025 সাল শেষ হয়ে এখন 2026 সাল এসেছে। আচ্ছা যাই হোক, পুরন বছর শেষ হয়ে নতুন বছর আসাটাকে আপনাদের কেমন ফিল হয় প্লিজ জানিয়ে যাবেন। আমার ভালো লাগা খারাপ লাগাটাই জাস্ট একটু শেয়ার করলাম আর কি। যাই হোক, এটা হচ্ছে 2025-এর শেষের দিনের ভিডিও, অর্থাৎ 31st night যেটাকে বলে। সেদিন আমার খুব মন চাচ্ছিল বাসায় কিছু একটা বানাই, বানিয়ে বাসার সবাই মিলে একসাথে খাই। আমি এখনো বাসায় চাপ বানানোর এখনো ট্রাই করিনি, তাই ভাবলাম চাপ বানাই। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। এছাড়া রেস্টুরেন্ট থেকে সব সময় চাপ বাসায় এনে খাই। আমি আমার মতন করে ঘরে থাকা কিছু মশলাপাতি দিয়ে চাপ বানিয়েছি, মেয়োনিজ বানিয়েছি, আর আমার আম্মু নান রুটি বানিয়েছে। মাশাআল্লাহ প্রথমবার চাপ বানিয়ে রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজা হয়েছে। কিন্তু সরি, আমি পুরোপুরি রেসিপি ভিডিও করিনি, একটু একটু করে ভিডিও করেছি জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। তোমরা যদি আমার কাছ থেকে চাপ বানানোর রেসিপি জানতে চাও, নেক্সট টাইম বানালে ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কে কে আমার কাছ থেকে চাপ বানানোর রেসিপি জানতে চাও কমেন্ট সেকশনে বলে যাও। আল্লাহ হাফেজ। So thanks for watching my video.